সাহসী সাংবাদিক ইলিয়াস রে এই জন্যই ভালো লাগে। বাংলাদেশে তারেক রহমান আসার পরই প্রথম কালো জঙ্গি নাটক শুরু করে দিছে। কি একটা নিউজ দিছে, এই ভিডিওটা সম্পূর্ণ না দেখলে বিভ্রান্ত হয়ে যাবেন। ভিডিওটা দেখুন।
ছাব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বছরের শেষ জঙ্গি নাশকতার ঘটনা ঘটেছে শহরতলির কেরানীগঞ্জে। হাসিনা পালিয়ে যাবার পর গেল দেড় বছরে মুসলমান জঙ্গিরা হঠাৎ করেই গা ঢাকা দিয়েছে। আগের মতো নিয়মিত বিরতিতে আর দেখা যায় না জঙ্গিদের তৎপরতা আর জঙ্গি আস্তানা গুঁড়িয়ে দেবার অহরহ সেই নাটক। দু হাজার নয় থেকে দু হাজার পঁচিশ প্রায় দেড়শো জঙ্গি নাটকে হত্যা করা হয়েছিল প্রায় অর্ধ সহস্রাধিক নিরীহ মুসলমানকে। একদিকে বাংলাদেশকে বিশ্বের দরবারে জঙ্গি রাষ্ট্র হিসেবে তুলে ধরা হয়েছিল, অন্যদিকে জঙ্গি নিধনের নামে আওয়ামী বিরোধী আলেমদেরকে হত্যা করে বোঝানো হয়েছে আওয়ামী লীগ সরকার না থাকলে এদেশে জঙ্গিদের রাজত্ব কায়েম হবে। আওয়ামী লীগ নেই, জঙ্গিও নেই, কিন্তু আগের নাটকের প্রযোজক, পরিচালক, অভিনেতারা আবারও প্রস্তুতি নিচ্ছেন পুরাতন নাটক নতুনভাবে মঞ্চস্থ করবার। যে নাটকের ট্রেলার দেখানো হয়েছে কেরানীগঞ্জের উম্মুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। জঙ্গি নাটকের পুরাতন মাস্টারমাইন্ড প্রথম আলো যথারীতি নাটকের নতুন সিজনের মূল পরিচালকের ভূমিকা পালন করছে। কেরানীগঞ্জের জঙ্গি নাটকের গুরুত্ব বোঝাতে গিয়ে প্রথম আলো ছাব্বিশে ডিসেম্বর ঘটনার পর থেকে তিন দিনে প্রায় ডজন খানেক সংবাদ পরিবেশন করেছেন। ঘটনাকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রথম আলো যে গর্জন সৃষ্টির চেষ্টা করেছে তাতে মনে হয়েছে বাংলাদেশে মনে হয় আরেকটি টুইন টাওয়ার হামলার ঘটনা ঘটেছে, কিন্তু বাস্তবতার সাথে প্রথম আলোর যে গর্জন তার কোনো মিল নেই। প্রথম আলো যথারীতি কোনো তথ্য প্রমাণ ছাড়াই নাম প্রকাশে অনিচ্ছুক নির্ভরযোগ্য সূত্রের দোহাই দিয়ে মনের মাধুরী মিশিয়ে তাদের সংবাদ প্রচার করেছে। তিলকে তাল বানিয়ে প্রথম আলোর করা সেই সংবাদের সাথে কেরানীগঞ্জের ঘটনার কোনো মিল নেই। প্রথম আলোর সবগুলো সংবাদ পড়লে মনে হবে হঠাৎ করেই তারেক রহমান দেশে ফেরার পর জঙ্গি কার্যক্রম শুরু হয়েছে। কিন্তু ক্ষতিগ্রস্ত ভবনের মালিক পারভিন বেগম ফিফটিন মিনিটসকে জানান দু হাজার বাইশ সালে ওই বাসা হারুনুর রশিদ নামের একজনকে মাসে দশ হাজার টাকায় ভাড়া দেন তিনি। শুরুতে ভাড়া দিতে না চাইলেও মাদ্রাসার কথা শুনে রাজি হন পারভিন বেগম। পরে হারুনুর রশিদের ভগ্নিপতি আলামিন নামে জনৈক এক ব্যক্তি তার পরিবার সহ ওই মাদ্রাসায় ওঠেন। অতএব ওই মাদ্রাসাটি আওয়ামী লীগ আমল থেকে আলামিন পরিচালনা করে আসছিল।
আমগুলোকে তো এমন ব্যবহার ভালোভাবে করছে, আমরাই তো ধরতে পারিনি, আপনি কিভাবে ধরবেন? আমরা ভিতরে এসে বসতাম, আমগো খাওয়া খাদ্য দিত, আপ্যায়ন করতো, অনেক কিছু করতো, আমরাই তো বুঝতে পারিনি। এত ভালো দেখাচ্ছে, হাত মোজা পা মোজা, কোনো পুরুষের মুখ দেখে নাই। তারপরে এই জায়গায় স্থানীয় ছেলের কাছে মেয়ে বিয়ে দিচ্ছে।
এটা একটা দেখাইতেছে মুসল্লি, আমরা এরকম হুজুর কিংবা ভালো মানুষ ছদ্মবেশ সাইজা রয়েছে। ওনাদের কি ক্ষতি হয়েছে? ওনাদের তো কোনো ক্ষতি দেখি না, কারণ ওনারা তো পাঁচজন ছিল, পাঁচজনই চলে গেছে।
দশ হাজার দশ হাজার টাকাতে তারপরে মানে এক হাজার টাকা করতো, কান্দা কাইটা করতো, এতিম এতিম পড়াই আমি এতিম সাহেব এতিম গো, আপনি এক হাজার টাকা এনতে সাহায্য করবেন। তারপরে এটা আপনার বাড়িঘর নতুন করছেন, একটুই করছেন, আপনি মনে করলেন যে এক হাজার টাকা এতিমের লেগা এটা সাহায্য করলেন।
সাতাশ তারিখের সংবাদে প্রথম আলো লিখেছে, নাম প্রকাশে অনিচ্ছুক কেউ একজন তাদেরকে জানিয়েছে বিস্ফোরণের ভয়াবহতা এতটাই তীব্র ছিল যে মাদ্রাসার চারিদিকের সবগুলো দেয়াল উড়ে গিয়েছে। এছাড়া ছাদ এমনকি পিলারেও নাকি ফাটল ধরেছে বোমার বিস্ফোরণে। প্রথমত বিস্ফোরণে কি হয়েছে সেটা নাম প্রকাশে অনিচ্ছুক ব্যক্তির বরাত দিয়ে লিখতে হবে কেন? মাদ্রাসার ক্ষতিগ্রস্ত ঘরের দেয়াল যে কেউ দেখতে গেলেই দেখা সম্ভব। প্রথম আলোর সাংবাদিকের পক্ষেও সরেজমিন পরিদর্শন সম্ভব এবং তারা সেটা করেছেও। কিন্তু সংবাদে তারা লিখেছেন নাম প্রকাশে অনিচ্ছুক কেউ একজন তাদেরকে জানিয়েছেন। প্রথম আলোর প্রকাশিত ছবিতেও দেখা যাচ্ছে ঘরের একদিকে ক্ষতিগ্রস্ত হয়েছে, ছাদ কিংবা পিলারে কোনো ফাটল নেই। এমনকি ছাদের উপরে যে সিলিং ফ্যানটি লাগানো হয়েছে সেটিও অক্ষত রয়েছে, যে কারণেই প্রথম আলো নাম প্রকাশে অনিচ্ছুক একজনের কথা বলে মিথ্যা সংবাদ প্রচার করেছে। আশপাশের প্রতিবেশীদের কেউ নাম প্রকাশ না করার শর্তে যে কিছু বলেনি সেটা প্রমাণ করতে টিম ফিফটিন মিনিটস ঘটনাস্থলে গিয়েছিল। সেখানে গিয়ে প্রথম আলোর বর্ণিত বিশাল বিস্ফোরণের কোনো আলামত পাওয়া যায়নি। প্রথম আলো উম্মুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসার পরিচালক যে আলামিনকে বিশাল বড় আলেম হিসেবে দেখানোর চেষ্টা করেছেন, সেই আলামিন আসলে কোনো আলেম নয়, বরং আলামিন একজন আওয়ামী লীগ কর্মী। তাকে দিয়ে এর আগেও মাদ্রাসা খুলে জঙ্গি নাটক সাজাতো আওয়ামী লীগ সরকার, যে কারণে তার নামে আরও বেশ কয়েকটি মামলা রয়েছে বিভিন্ন থানায়। একাধিক মামলা থাকলেও আওয়ামী লীগ সময় তাকে খুব বেশি দিন জেলে থাকতে হয়নি, কারণ আলামিন ছিল জঙ্গি নাটকের একজন অভিনেতা মাত্র। প্রথম আলো সংবাদেই বলা হয়েছে, আলামিন দু হাজার সতেরো সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত কয়েক দফা সন্ত্রাস বিরোধী মামলায় জেলে গিয়েছেন এবং দু হাজার তেইশ সালে তিনি সবশেষ ছাড়া পান। অর্থাৎ আওয়ামী লীগ আমলেই আলামিনকে ছাড়া হয়েছে। কিন্তু প্রথম আলোর সংবাদে আলামিন সম্পর্কে এমনভাবে বলা হয়েছে যেন আলামিনকে বর্তমান সরকার নাশকতার সুযোগ করে দিতেই জেল থেকে ছেড়ে দিয়েছেন। প্রথম আলো কেরানীগঞ্জের ঘটনার পর প্রথম সংবাদের শিরোনাম এমনভাবে করেছে যেন মাদ্রাসার বোমা বিস্ফোরণের বিষয়টি ব্যাপকভাবে আলোচনায় আসে এবং সেই নাটকে আবারও এদেশের আলেমদেরকে জেলে পাঠানো যায়, সেই সাথে পৃথিবীর কাছে আওয়ামী লীগবিহীন বাংলাদেশকে আবারও জঙ্গি রাষ্ট্র হিসাবে গড়ে তোলার চেষ্টা করেছে পত্রিকাটি। কেরানীগঞ্জের হাসনাবাদের স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে জানা যায়, আওয়ামী লীগের শোকের মাস আগস্টে কালো পোশাক পরে রহস্যজনক চলাফেরা করতেন আলামিন। আওয়ামী লীগের পলাতক মন্ত্রী নসরুল হামিদ বিপু, মাহবুবুল আলম হানিফ, ফজলে নূর তাপস সহ কয়েকজন নেতার সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং এখনও নিয়মিত যোগাযোগ রয়েছে তার সাথে। আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের কথা মতোই তিনি বিভিন্ন সময় নাশকতা করে থাকেন।
আগস্ট মাসে দেখতাম খুব কালো পাঞ্জাবি, কালো শার্ট, কালো প্যান্ট, এরকম টাইপের থাকতো আর কি। আওয়ামী আওয়ামী মত ওরকম ওরকম ভাবে চলাফেরা করতো।
বিগত দিনে আমরা দেখছি যে আলামিন নামে যে ব্যক্তি, তিনি আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল, ফ্যাসিবাদের দোসরদের সাথে তার ওঠা বসা ছিল। কেরানীগঞ্জ আরও বড় বড় আওয়ামী লীগের ছিল, যেমন বিপু সাহেব, তাদের ছত্রছায়া সে এই কেরানীগঞ্জে অবস্থান করছে।
উনি ইসলামের ট্যাগ লাগে, আসলে উনি আওয়ামী লীগের একটা রাজনীতি করতো, মেয়র তাপস হানিফের রাজনীতি করতো। উনি আর বাড়িতে বোম বানানোর জন্য নানান উপকরণ সাজিয়ে রাখতো। এখন সে ইসলাম দাবি করতেছে, আসলে সে ইসলামিক লোক ছিল না বা ইসলাম প্রিয় ছিল না।
সে আওয়ামী লীগের কিছু সান্ডপাণ্ডর সাথে জড়িত ছিল। ওরা এমপি মন্ত্রীর সাথে জড়িত হয়ে তারা অকর্ম অকর্ম চালাইতেছে। এই বিষয়টা নিয়ে মিডিয়া অনেক সময় অনেক প্রচারিত হয়েছে এবং আলামিন ছেলেটাকে নিয়ে এবং এই জঙ্গিবাদ সৃষ্টি করার জন্য মিডিয়া এই করার জন্য একটা পায়তারা চলতেছে।
প্রথম আলোর সংবাদে আলামিনকে আলেম হিসেবে দেখানোর চেষ্টা করা হলেও আলামিন নিজে নামাজ পর্যন্ত পড়তেন না। এমনকি একটা সময়ে মুখে কোনো দাড়িও ছিল না তার। ওই মাদ্রাসার শিক্ষকদের তালিকাতেও নাম নেই আলামিনের। তিনি শুধুই মাদ্রাসা পরিচালনার কাজ করতেন।
ম্যাডামরা পড়ে তো এখনো ম্যাডামরাই পড়ে। স্যারের নাম জানি না, স্যারও ভালো না তো, কারণ হলো তারা বম বেচে।
এমনি দেখতাম মাঝে মধ্যে আমাদের এখানে আসতো, আবার আমাদের দোকান ছিল তো দোকানে যাইতো মাঝে মধ্যে, দাঁড়িয়ে না একবারে মানে সেকুলার টাইপের আর কি, মানে একটু।
নামাজ কালাম আমি পড়তে ওরকম দেখিনি, কিন্তু দাড়ি এক সময় ছিল না, ছিল, আবার রাখছে কিছুদিন হয় দাড়ি রাখছে, এই এক দেড় বছর ধরে আওয়ামী লীগ পতন হওয়ার পরে দাঁড়িয়ে রাখছে। এর আগে দাড়ি ছোটো ছোটো ছিল, কোটা কোটা দাড়ি। ও ভালো লোক ছিল না, ও মুখোশধারী শয়তান। ও মাদ্রাসা চালায় না, মাদ্রাসার নামে সন্ত্রাসী কার্যকলাপ করছে। এটা প্রশাসন বাইর করা উচিত, কারা গডফাদার এদের। এত জামিনে বাইরেছে, জামিনে বাইরে হলো কীভাবে? এই দেশে বিচার নাই।
আলেম ওলামা তো ছিলই না, শুধু খালি একটা নাম মাত্র, খালি একটা মাদ্রাসা, মানে ছোট ছোট যে বাচ্চাগুলো আই না, মানে এরা এলাকার মানুষের এক জাতর মানে জিম্মি করা আর কি।
তাই আলামিন যে ছেলেটা, এই ছেলেটার আমরা কোনো সময় নামাজ নামাজ পড়তে দেখিনি।
আমরা জানি যে মাদ্রাসা বাড়ানিয়া হারা চলতেছে, যে সাধারণ মানুষের মতন এখানে যে এত গাবলা বেড়াতে চলতেছে তা আমরা বুঝতে পারি নাই।
মাদ্রাসা ভিতরে কিনা হয় তা আমরা যাই না, আগে পরে আগে পরে বলে মোবাইলে চার্জার টিপ দিয়ে আরো দুইবার ধরা খাইছে হয়, মোবাইলে টিপতে দিই।
কেরানীগঞ্জের ঘটনায় চারজন আহত হওয়া সহ সব তথ্য মিথ্যে। তবে প্রথম আলোর একটি তথ্য সঠিক, তা হলো এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আসলে কেরানীগঞ্জের মাদ্রাসায় বিস্ফোরণের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। প্রথম আলো অ্যান্টি টেরোরিজম এবং সিটিটিসি পুলিশের একটি অংশ, সেই সাথে আলামিনকে কাজে লাগিয়ে সুপরিকল্পিতভাবে ঘটনাটি ঘটনা হয়েছে এবং সামনে এরকম ঘটনা আরও ঘটাবে, এটা মোটামুটি বলা যায়। প্রথম আলো গঙ্গের এই জঙ্গি জঙ্গি খেলার পরিকল্পনা যে অনেক সুদূর প্রসারিতা উনত্রিশ তারিখে পত্রিকাটির সম্পাদকীয় দেখলেই বোঝা যাবে। উগ্রপন্থীদেরকে নজরদারিতে রাখতে হবে শিরোনামে লেখা প্রথম আলোর সম্পাদকীয়তে কেরানীগঞ্জের ঘটনাকে এমন একটি ভয়াবহ নাশকতা হিসেবে তুলে ধরা হয়েছে যেন সারা দেশের মানুষ এক ভয়ঙ্কর জঙ্গি আতঙ্কে দিনাতিপাত করছে। প্রথম আলো লিখেছে, পুলিশ ও স্থানীয় বাসিন্দাদের ভাষ্যে জানা যায় বিস্ফোরণের তীব্রতা এতই বেশি ছিল যে ভবনটির ইট উড়ে গিয়ে দুশো ফিট দূরের আরেকটি ভবনে আঘাত করে, যা একেবারে ডাহা মিথ্যে কথা। ভবনটি এমন এক ঘিঞ্চি জায়গায় অবস্থিত যেখান থেকে দু তিনশো ফিট দূরে ইট উড়ে যাওয়ার মতো ফাঁকা জায়গাই নেই। প্রথম আলোর দাবি, ঘটনাস্থল থেকে চারশো লিটারের মতো বিভিন্ন ধরনের রাসায়নিক পাওয়া গেছে, যার মধ্যে হাইড্রোজেন পারঅক্সাইডের মতো বিপজ্জনক রাসায়নিক রয়েছে। এত বিপুল পরিমাণ রাসায়নিক দিয়ে নাশকতামূলক কর্মকাণ্ডের পরিকল্পনা ছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। প্রথম প্রশ্ন হলো, ল্যাবরেটরিতে পরীক্ষা নিরীক্ষার আগে প্রথম আলো জানল কিভাবে যে মাদ্রাসায় পাওয়া তরল পদার্থগুলো কোনটা কোন রাসায়নিক কিংবা আদৌ কোনো রাসায়নিক কিনা। দ্বিতীয়ত, হাইড্রোজেন পারঅক্সাইড মূলত একটি দৈনন্দিন কাজে ব্যবহৃত একটি রাসায়নিক যৌগ। উচ্চ ঘনত্বের দ্রবণে হাইড্রোজেন পারঅক্সাইড বিপজ্জনক হলেও কেরানীগঞ্জের মাদ্রাসায় পাওয়া হাইড্রোজেন পারঅক্সাইড তরল রাসায়নিক রূপে পাওয়া গিয়েছে, যা একেবারেই ঝুঁকিপূর্ণ নয়। বরং এ ধরনের রাসায়নিক মূলত জীবাণুনাশক ও অ্যান্টিসেপটিক হিসাবে চিকিৎসার কাজে ব্যবহৃত হয়। মানুষের ঘরবাড়ি, টয়লেট, মুখের দুর্গন্ধ, দাঁত পরিষ্কার সহ কৃষিকাজের সবজি, ফলমূল জীবাণুমুক্ত করবার কাজে মূলত ব্যবহৃত হয় হাইড্রোজেন পারঅক্সাইড।
এছাড়া রকেটের জ্বালানি হিসেবে হাইড্রোজেন পার অক্সাইড ব্যবহৃত হয় এবং সহজেই বাজারে পাওয়া যায়। অথচ প্রথম আলো জেনে বুঝে এই রাসায়নিকটিকে ব্যাপক বিপজ্জনক এক রাসায়নিক হিসেবে চিত্রায়িত করবার চেষ্টা করেছে। কেরানীগঞ্জের ঘটনাকে ভয়াবহ হিসেবে দেখানোর মূল উদ্দেশ্যটা কি সেটাও তাদের সেই সম্পাদকীয়তেই প্রমাণ রয়েছে। প্রথম আলো লিখেছে, চব্বিশের পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের আগে পরে বিভিন্ন কারাগার থেকে যে আসামি ও কয়েদি পালিয়ে গিয়েছিলেন তাদের মধ্যে তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী উগ্রপন্থীরাও ছিলেন। তাদের অনেককে আর গ্রেপ্তার করা সম্ভব হয়নি। ভঙ্গুর আইনশৃঙ্খলার সুযোগে অনেকে জামিন নিয়েও বের হয়ে এসেছেন। তাদের কারো কারো বিরুদ্ধে মব সহিংসতা উস্কে দেওয়ার মতো কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার অভিযোগও রয়েছে। অর্থাৎ কোনো ধরনের তদন্ত রিপোর্ট ছাড়াই প্রথম আলো কেরানীগঞ্জের ঘটনার জন্য প্রথম আলোর কথিত সেই উগ্রপন্থী অর্থাৎ বাংলাদেশের আলেমদের উপর দায় চাপিয়ে দিয়েছেন। প্রথম আলো, ডেইলি স্টার সহ বিদেশি কিছু দূতাবাসের অপতৎপরতা এরই মধ্যে আলেমদের অনেকের জামিন আটকে আছে। তার উপর নতুন জঙ্গি নাটকে এদেশে আলেম সমাজের উপর নতুন করে চাপ সৃষ্টি করবে পশ্চিমা দূতাবাসগুলো। প্রথম আলো ইদানিং তাদের খোলস বদলে নিজেদেরকে বিএনপি বান্ধব বানানোর চেষ্টা করলেও কেরানীগঞ্জের ঘটনা বিএনপির জন্য কতটা ভয়ঙ্কর অশনি সংকেত সেটা হয়তো বিএনপি নীতি নির্ধারকেরা অনুমান করতে পারেনি। কেরানীগঞ্জে মাদ্রাসার বিস্ফোরণের ঘটনাটি এমন একটি সময় ঘটানো হয়েছে যার একদিন আগে তারেক রহমান দেশে ফিরেছেন। বাংলাদেশের ভেতরে ওই ঘটনা ততটা আলোচনায় না আসলেও প্রথম আলো ডেইলি স্টারের খবর বিদেশি কূটনীতিকদের কাছে এটা মনেই হতে পারে তারেক রহমান দেশে ফিরতে আবারও শুরু হয়েছে জঙ্গিদের উৎপাত। পরিস্থিতির কারণে প্রথম আলোর সংবাদে সেভাবে লেখা না হলেও আগে সরাসরি খালেদা জিয়া এবং তারেক রহমানকে জঙ্গি বানাতে প্রথম আলো ডেইলি স্টারের অপসাংবাদিকতার প্রমাণ এখনও আমাদের হাতে রয়েছে। প্রথম আলো সাজানো জজমিয়া নাটকে তছনছ হয়ে গিয়েছে এদেশের অনেক নিরীহ মানুষের জীবন। মুফতি হান্নানের মতো একজন সহজ সরল আলেমকে প্রথম আলোর সংবাদের উপর ভিত্তি করে জঙ্গি সাজিয়ে ফাঁসি দেওয়া হয়েছে। প্রথম আলো যখন যেই সংবাদ করত সেই সংবাদের প্রেক্ষিতে ব্যবস্থা নিয়েছে ভারত নিয়ন্ত্রিত আওয়ামী লীগ সরকার। জজমিয়ার মিথ্যে বক্তব্য নিয়ে প্রথম আলো সংবাদ প্রকাশের পর তদন্তে নতুন আসামিদের যুক্ত করা হয়েছিল। প্রথম আলোর পরিকল্পনা অনুযায়ী দু হাজার দশ সালের একুশে আগস্ট প্রথম আলো তারেক রহমানকে গ্রেনেড হামলা মামলার আসামি করার উস্কানি দিয়ে একটি সংবাদ পরিবেশন করেন। কোনোরকম তথ্য উপাত্ত ছাড়াই প্রথম আলো সংবাদ করেন বাবর আসামি হচ্ছেন সন্দেহে তারেক শিরোনামে। প্রথম আলো সেই সংবাদের পরপরই তারেক, বাবর সহ নতুন ত্রিশ আসামিকে একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার অন্তর্ভুক্ত করা হয়। সেই খবরও প্রথম আলো সবার আগে প্রকাশ করেছিল। দু হাজার এগারো সালের চৌঠা জুলাই প্রথম আলোর শিরোনাম ছিল বাবর তারেক সহ নতুন ত্রিশ আসামি। এখানেই থেমে থাকেনি প্রথম আলো। খালেদা জিয়াকে একুশে আগস্টের গ্রেনেড হামলা মামলার আসামি হিসেবে প্রমাণ করতে উঠে পড়ে লেগেছিল পত্রিকাটি। দু হাজার এগারো সালের একুশে আগস্ট প্রথম আলো পত্রিকার শিরোনাম ছিল তাজউদ্দিনকে পাকিস্তানে পাঠায় ডিজিএফআই, খালেদা জানতেন। তারেক রহমানের পর খালেদা জিয়াকে গ্রেনেড হামলা মামলার আসামি করতেই প্রথম আলোর এই সংবাদের শিরোনাম। জঙ্গি কার্যক্রম পরিচালনা করার আজগুবি প্রকল্পে নাকি সৌদি, কুয়েত এবং পাকিস্তান খালেদা জিয়াকে তিনশো কোটি টাকা ফান্ড দিয়েছিল, সেটা ওই প্রথম আলোর পত্রিকাতেই একমাত্র ছাপা হয়েছিল।
এসব প্রোপাগান্ডা চালিয়ে তারেক রহমান বিএনপি নেতাদের বিরুদ্ধে রায় দিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে পত্রিকাটি। প্রথম আলোর শীর্ষ সম্পাদক মতিউর রহমান, মিজানুর রহমান খান, সোহরাব হাসানদের বিএনপিকে জঙ্গি বানানোর প্রাণান্তকর প্রচেষ্টার প্রমাণ তাদের ওই সময়ের বিভিন্ন সম্পাদকীয়তে রয়েছে। খালেদা জিয়াকে গ্রেফতারের পর জেলে পাঠানোর পরেও প্রথম আলোর ক্ষোভ কমেনি। দুবছর জেলে বন্দী থাকার পর আওয়ামী লীগ সরকার খালেদা জিয়াকে জেল থেকে ছাড়ার পর এই প্রথম আলোর সোহরাব হাসান কলাম লিখেছিলেন, খালেদা জিয়ার জন্য কেন আওয়ামী লীগের এত দরদ। এভাবে খালেদা জিয়া, তারেক রহমান এবং বিএনপিকে পশ্চিমা দেশগুলোর কাছে সন্ত্রাসী সংগঠন হিসেবে উপস্থাপন করেছে প্রথম আলো। এমনকি এসব রিপোর্টের ভিত্তিতে তারেক রহমানকে যুক্তরাষ্ট্র কালো তালিকাভুক্ত করে ভিসা নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে। এছাড়া দল হিসেবে যুক্তরাষ্ট্র এবং কানাডাতে বিএনপি এখনও সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচিত। সেই ধারাবাহিকতায় প্রথম আলো ডেইলি স্টারের স্বল্প পরিসরে জঙ্গি নাটকের ট্রায়াল শুরু হয়েছে। বিষয়টিকে বিএনপি এবং বর্তমান দুর্নীতিবাজ ইউনূস সরকার উপভোগ করলেও বাস্তবতা টের পেতে খুব বেশি দিন সময় লাগবে না। যে প্রথম আলোকে বাঁচাতে বিএনপি আজ উদারতা দেখাচ্ছে, সেই বিএনপির সময় আজীবন একরকম থাকবে না। ক্ষমতার পালাবদলের খেলায় সেদিন আবারও প্রথম আলোর স্বরূপে ফিরে আসবে, এটা সুনিশ্চিত। আল্লাহ হাফেজ।
আজকের ভিডিওটা সকলের কাছে অনুরোধ, বেশি বেশি শেয়ার করুন।